আমার সামনে শ্যামল দা আছে। শ্যামল দার সাথে আসলে পরিচয় হলো একটা ইউটিউবের মাধ্যমে, যে ইউটিউব চ্যানেল আজকে আমাকে একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত করছে। আর তার পাশাপাশি এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে শ্যামলদার সাথে পরিচয় এবং দীর্ঘদিন যাবৎ এই শ্যামলদা আমার কাছ থেকে বিভিন্ন এক্সেসরিজ, ক্যামেরা সংক্রান্ত যাবতীয় যত এক্সেসরিজ আছে পারচেস করছে। সে তার বাসা সাতক্ষীরা, অনেক দূর থেকে আসছে সাতক্ষীরা থেকে। আর সে অনেক অবশেষে আজকে একটা চুজ করলো A7C। আর শ্যামলদার সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। শ্যামলদা, আপনার একটু নামটা বলবেন কাইন্ডলি?
আমার নাম শ্যামল রায়, বাসা সাতক্ষীরা কালীগঞ্জ।
সাতক্ষীরা কালীগঞ্জ।
হ্যাঁ।
আর এই ক্যামেরা A7C এর আগে কোন ক্যামেরাটা ইউজ করতেন?
এর আগে আমি একটা DSLR camera use করছিলাম নিকনের D5600। তারপরে সনিতে আসার চিন্তা ভাবনা করছি, সবার কাছে শোনা বোঝা করে দেখলাম সনি A7C ভালো, তাই ভাইয়ের কাছ থেকে বিশ্বাসতার কারণেই সনি A7Cটা নিচ্ছি।
আসলে আমার দোকানটা অনেক ছোট এবং আমি নতুন, আমার দোকান আর আমার ইউটিউব চ্যানেল এবং সব কিছু মিলে আমি বরাবরই একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এবং শ্যামলদা দীর্ঘদিন যাবৎ আমার সাথে এই বিষয়ে কথা বলতেছে, একটা ক্যামেরা কিনবে। আজকে অবশেষে সে একটা ক্যামেরা দিতে পারতেছি এবং ভালো একটা জিনিস দিতে পারতেছি, এটা আমার কাছে সব থেকে ভালো লাগতেছে। যাক বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন এবং এই পুরো ভিডিওটাই দেখবেন এবং শ্যামলদাকে আমি কি কি দিচ্ছি, এর ভিতরে আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি A7C বডির যে সকল ভাইরা ভিডিওগ্রাফি কাজ করেন তাদের জন্য A7C ক্যামেরাটা কম বাজেটের ভিতরে বেস্ট একটা ক্যামেরা, এই ক্যামেরাটা পারচেস করতে পারেন। এবং তার পাশাপাশি শ্যামলদা একটা 85 ভিলটক্স 85 লেন্সটা নিচ্ছে। এই লেন্সটাও খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটা লেন্স, যারা প্রোটেক্ট ভিডিও করেন তাদের জন্য একটা বেস্ট লেন্স। আর তার সাথে একটা ব্যাটারি নিচ্ছে। এখন এই প্রোডাক্টগুলো আমি আনবক্সিং করব, সাথেই থাকুন বন্ধুরা এবং পুরো ভিডিওটাই দেখুন। A7C একটা ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, এই দেখেন সিল করা ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, নতুন কিছু নাই, এগুলা রেগুলারই আসে আপনার ক্যাটালগ। তার পাশাপাশি ইনটেক যে একটা প্রোডাক্ট, তার ব্যাটারি আপনার হচ্ছে যে বেলটা থাকবে ঠিক এই ক্যাটাগরির আপনার হচ্ছে কাগজ দিয়ে পেঁচানো থাকবে। আর এর সাথে একটা চার্জার, একটা অরিজিনাল ব্যাটারি, দেখুন অরিজিনাল একটা ব্যাটারি।
আর এর সাথে বেশি কিছু দেয় না, অরিজিনাল জিনিসের সাথে সবসময় বেশি বেশি জিনিস পাবেন। এখানে কি তিন ক্যাটাগরির কেবল পাবেন, একটা সি টাইপ টু USB, একটা কেবল, চার্জিং কেবল। এই যে তিনটা কেবল আপনি এর সাথে পাচ্ছেন। এখন আমরা মূল বিষয়টাতে যাই। মূল বিষয় হচ্ছে এখান বডি। শ্যামলদার ব্ল্যাক বডি সবাই চয়েস করেন, আপনি সিলভার বডি চয়েস করলেন যে শ্যামলদা,
সিলভারটা একটু ভালো লাগে, এর জন্য সিলভারটাই নিলাম।
সিলভারটাই নিলেন, অনেক সুন্দর। শ্যামল ভাই দেখেন, A7C body আসলে কিউট এবং জিনিসটা ছোট, দেখতে যতটা মানে ছোট মরিচের যেমন কথা, ছোট মরিচের ঝাল বেশি, ঠিক সেম তদ্রূপ A7C বডিটা দেখতে অনেক ছোট, কিন্তু এর গায়ে গতরে কিছু না থাকলেও কাজেও অনেক ভালো একটা প্রোডাক্ট। এবং ভিডিওগ্রাফি করতে দিলে আপনার 4K resolution, পাশাপাশি HDMI in out সব কিছুই একদম বেস্ট। এখানে আপনার সিঙ্গেল স্লটে মেমোরি কার্ড, আইভিউ, বেস্ট একটা বডি। বডিটা লুকিং দেখি, এবং এটা রুটেড। আবার আপনার অনেকেই আমরা A7 III বডিতে কিন্তু এই রুটেডটা নেই, যারা ভিডিওগ্রাফি করতে চান তারা তাদের A7C best আমি মনে করি, কারণ এটা রুটেডের কারণে এটা আপনার জন্য ভিডিও পারপাসের জন্য পারফেক্ট এবং বেস্ট হবে। এখন আমরা এটা লেন্স ব্যবহার করা দেখি, লেন্সটা কি অবস্থা আছে। ভিলটক্স 85 লেন্স দেখুন, এটা আনবক্সিং করব। হ্যাঁ, আপনারা সবাই প্রশ্ন করতে পারেন একটা জিনিস যে এত টাকা দামি বডি সেটা হলো সিল করা নাই কেন? আসলে কোম্পানির থেকে কখনো এই প্রোডাক্টগুলো সিল করা আসে না, সেজন্য আমরা দিতে পারি না। কিন্তু ভিলটক্সের লেন্সটা সিল করা, এটা কোম্পানির থেকে সিল করে দিছে বিধায় আপনাদেরকে এই অবস্থায় দিতে পারতেছি। প্রশ্ন করা স্বাভাবিক, কারণ হলো একটা এত টাকা দামের বডি সিল থাকে না, কিন্তু একটা কম দামি লেন্স এতটা সিল করা, কিন্তু এভাবে যেভাবে আসে ঠিক সেভাবে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। বাপরে বাপ, এটার সাথে একটা পাউন্স ব্যাগ দিছে, তার পাশাপাশি কিছু কাগজপাতি আছে, সময় থাকলে পড়ে নেবেন। আর আমরা এখন তো সবই স্পট, না পড়াটাই বেশিরভাগ সময় আমরা প্রাধান্য দিই, পড়িও না। এটার সাথে একটা লেন্স, এই যে ভিলটক্সের 85, এটার সাথে একটা হুড। আসলে একটা নতুন একটা ফ্লেভার আছে, নতুনের সবসময় একটা নতুন জিনিস কিনলে একটা ফ্লেভার পাবেন। শ্যামলদা আপনি একটু ফ্লেভারটা নেন। <laughs> না, নতুন জিনিসের সবসময় একটা আলাদা একটা ফ্লেভার আসে, যেটা আপনার যখন একটা প্যাকেটটা খোলা হয় তখন সেই ফ্লেভারটা থাকে, হয়তো কিছুক্ষণের মধ্যে সেই স্মেলটা আপনি আর পাবেন না। ঠিক আছে, এখন আমি আপনার বডি সেট করি বন্ধুরা। দেখুন, সবসময় এই জায়গাটা হাত না দেওয়ার চেষ্টা করবেন, সবসময় এটা জায়গাটা সেফটি রাখার চেষ্টা করবেন, কারণ এটা সেন্সরটা ঢাকা থাকে না, সবসময় ওপেন থাকে, মিরর শাটার বলা হয় এই জন্য। শ্যামলদা, এটার যে ব্যাটারিটা আছে, সাধারণত সবসময় এই ব্যাটারিটাতে চার্জ থাকে না। আমরা অরিজিনাল যখন ক্যামেরা একটা ইনটেক ক্যামেরা খুলি তখন বেশিরভাগ সময় চার্জ থাকা সম্ভাবনা কম থাকে। তারপরেও আমি এটাতে একটু একবার ট্রাই করে দেখি, যদি চার্জ থাকে তাহলে তো ভালো কথা, না থাকলেও কিছু করার থাকে না, কিছুক্ষণ চার্জ দিয়ে নিতে হয়, কারণ এগুলো কোম্পানি কখন ব্যবহার হবে কিভাবে ব্যবহার হবে কেউ বলতে পারে না। হ্যাঁ, বরাবরই যা পূর্বে যা ছিল এখনও তাই হলো, ব্যাটারি প্যাক নেই, ব্যাটারিতে চার্জ থাকবে না। এখন তাকে একটা কপি ব্যাটারি দিয়ে তাকে অন করে দিতে হবে। হ্যাঁ, এখানে আমার হাতে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এফবি ব্র্যান্ডের, এটাও খুবই ভালো। এটা অরিজিনাল না, এটা একটা copy battery, FB brand, copy brand, কিন্তু বাজেটের দিক দিয়ে এই ব্যাটারিটা খুবই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি, এবং এটা অরিজিনালের মতো সমপূর্ণ পরিমাণ কাজ করবে। মনে হচ্ছে কত কিউট জিনিসটা, খুবই ভালো একটা ব্যাটারি। একটা অরিজিনাল ব্যাটারি যেভাবে কাজ করবে ঠিক সেম এই ব্যাটারিটাও আপনাকে সার্ভিস দেবে। আর এক একজন এক একভাবে ব্যবহার করবে, প্রতিটা ক্যামেরার সাথেই দুইটা তিনটা ব্যাটারি নেওয়া উচিত আমি মনে করি। এটা দেখি এটা থেকে আছে নাকি ব্যাটারি চার্জ, আছে। আর এই ক্যামেরাটা যখন ফার্স্ট টাইম অন করবেন, তার একটা যে নতুন ক্যামেরা, তার সেটা কিভাবে বুঝবেন বন্ধুরা, এটা চেনার উপায় হচ্ছে শ্যামলদা দেখুন, এটা এখন ডেট টাইম, এটা ইংলিশ আসবে ফার্স্ট টাইম, যেটা আপনার ইংলিশ আসবে। আমরা যদি ইংলিশ সেট করি, ইংলিশে ক্লিক করলাম, ইন্টার। এবার আপনার হচ্ছেন কান্ট্রি, অর্থাৎ কান্ট্রির যে সিটি লক, মানে আমাদের যেমন ঢাকা সিটি, সেখানে সিটি আসবে। টাইম এখন বাজে কয়টা, 6টা কত একটু কাইন্ডলি দেখবেন কেউ।
এটা 6, 7টা 6,
ও আজকে কয় তারিখ আছে, তারিখটা আগে দিই, সরি। আজকে হচ্ছে এখানে 25 তারিখ, 25/6/2025, 6টা
7টা, 7টা,
7টা অলরেডি বেজে গেছে, 7টাই জাস্ট 7টা,
7টা 6।
7টা 6। আচ্ছা ভাইয়া, Already ready. শ্যামলদারই ছবি হোক প্রথমে, নাকি না বড় ভাইয়ের ছবি? বড় ভাইয়ের ছবি হোক, কারণ হলো বড় ভাই আমাদের গেস্ট। ছবিটা যদি একটু জুম করে দেখা যায়, দেখান ব্যাকগ্রাউন্ডটা এবং শার্পনেসটা আমরা একটু যদি দেখতে চাই এবং সবার উদ্দেশ্যে দেখাই, আসলে অনেক চমৎকার। এর শার্পনেস নিখুঁত, এবং প্রত্যেকটা লোমকূপ ক্লিয়ারিং দেখা যাচ্ছে। কত সুন্দর ছবি, ব্যাকগ্রাউন্ডটা কতটা ঘোলা। এটাই হলো বৈশিষ্ট্য সনি ক্যামেরার বৈশিষ্ট্য এটাই। আর সনি ক্যামেরা সব থেকে বেস্ট ক্যামেরা বর্তমানের, বাংলাদেশ বলে না সারা বিশ্বে একটা আলোড়ন করা সৃষ্টি করা ক্যামেরা। আর এ সকল ক্যামেরা অ্যাক্সেসরিজ আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো শ্যামলদা, আমার দোকানের উদ্দেশ্যে এবং আমি আপনার কাছে বাজেট হয়তোবা বেশি কম নিচ্ছি, এখন আপনি আমার দোকানের উদ্দেশ্যে কিছু একটা বলতে ভালো হয়, কারণ আমার অনেক দর্শক আছে এবং যারা দেখে নিয়মিত ভিডিও ফলো করে, পাশাপাশি ফেসবুক পেজও আছে, পেজেও আপনি অনেকে ফলো করে, তাদের উদ্দেশ্যে যদি আমার কিছু কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন। এখন আপনার উপর ডিপেন্ড করতেছে।
না, কবির ভাইয়ের সাথে অনেকদিন আগে থেকে পরিচয়। কবির ভাইয়ের ব্যবহারটা খুব ভালো লাগে। আর আমি আগে অনেক অনলাইন থেকে ওনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনার দোকান থেকে অনেক মাল নিয়েছি, সেগুলো অনেক ভালো হয়েছে। সেই প্রেক্ষিতে আমি আজকে ক্যামেরাটা নিতে এসেছি। আজকে আশা করা যায় দেখা যাক কতদূর কী হয়, সেটা ব্যবহার করে বুঝতে হবে যে সেটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। কবির ভাই ব্যবহারটা অনেক ভালো, এজন্য আমরা এখানে আসি।
শ্যামলদাকে ধন্যবাদ, thank you শ্যামলদা, আপনি আমাকে ভালো একটা কথা বলছেন। আসলে এই ধরনের অ্যাক্সেসরিজ ক্যামেরা এক সংক্রান্ত যেহেতু লাখ লাখ টাকার জিনিস, এই জিনিসগুলা অনেস্টলি আপনি যদি ভালো কিছু দেন অবশ্যই আপনি ফিডব্যাক হিসেবে ভালো কিছুই পাবেন। বিষয়টা হচ্ছে এরকম, আমি যদি আজকে তাকে খারাপ কিছু দিই হয়তোবা সাময়িকভাবে সম্পর্ক শেষ, কিন্তু নেক্সট আর কোনো বিজনেসের চিন্তা ভাবনা আমি আর করবো না। তা বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, পাশাপাশি শ্যামলদার জন্য দোয়া করবেন, সে নতুন গিয়ার নিচ্ছে এবং তার এলাকা যে সাতক্ষীরা কালীগঞ্জ এরিয়ার ভিতরে যদি কোনো ব্যক্তি এই ভিডিওগুলো দেখে থাকেন এবং দেখেন নিয়মিত, আর এবং শ্যামলদার কাছে যারা প্রোগ্রাম কাজ করে থাকেন আশপাশে যদি থেকে থাকেন, তাহলে শ্যামলদার কি নামই কি হলো আপনার দোকানের নামটা কি শ্যামলদা, মানে কি নাম একটু কাইন্ডলি বলবেন?
আমার পেজের নাম হচ্ছে রয় ভিডিও। আমার রয় ভিডিও এই পেজটার নামই রয় ভিডিও, রয় ভিডিও নামে চালাই।
রয় ভিডিও কালীগঞ্জের এরিয়ার ভিতরে যদি কোনো বিয়ের অনুষ্ঠান কিংবা বিয়ের প্রোগ্রাম, এনিহাও যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা কিন্তু স্মৃতি হিসেবে রাখার জন্য ক্যামেরা ম্যানকে ডাকি কিংবা ক্যামেরা হিসেবে যে ভাইকে ডাকি। আপনারা চাইলে শ্যামল ভাইদাকে আপনারা স্মরণ করতে পারেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।